হরে কৃষ্ণ। আজকে বেশি কথা বাড়াবো না। তো আজকে যে কাহিনী নিয়ে আমি আলোচনা করতে এসেছি, তো প্রথমেই সেই কথাটি আগে বলে নিই। আজকে যে কাহিনীটি আছে সেই কাহিনীটি রাবণ কি দুশ্চরিত্র ছিল, নাকি আমরা শুধু ভাবতাম যে না উনি একজন সৎ ব্যক্তি ছিলেন, কিন্তু উনি না, উনি অনেক দুশ্চরিত্র ছিলেন। কতটা দুশ্চরিত্র ছিলেন, এমনকি নিজের পুত্রবধূকেও তিনি ছাড়েননি। তো তাই নিয়ে আজকে ব্যাখ্যা করব, আপনাদের সামনে আলোচনা করব। তো শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। রাত্রিকালে সৈন্যগণ নিদ্রিত হলে রাবণ পর্বত শিখরে উপবিষ্ট হয়ে কৈলাসের শোভা দেখতে লাগলেন। কিন্নরীদের মধুর সঙ্গীত, পুষ্পের সম্ভার, শীতল বায়ু, পর্বতের শোভা, চন্দ্রের উদয়, এ সকল কারণে রাবণ কামাবিষ্ট হলেন। তিনি বারবার দীর্ঘ নিঃশ্বাস ফেলে চন্দ্রের দিকে চাইতে লাগলেন। সেই সময় দিব্যাভরণ ভূষিতা সৌন্দর্যময়ী অপ্সরা রম্ভা দেবতাদের উৎসবে যোগ দেওয়ার জন্য যাচ্ছিলেন। রাবণ তার কর গ্রহণ করে বললেন, সুন্দরী, কার মনোরথ সিদ্ধ করার জন্য যাচ্ছ? আমাকে অতিক্রম করে যেও না। আমি ভিন্ন ত্রিলোকের অন্য কোনো প্রভু নেই, তুমি আমাকে ভজনা করো। রম্ভা কম্পিত দেহে কৃতাঞ্জলি হয়ে বললেন, আপনি আমার গুরুজন, কেউ যদি আমাকে ধর্ষণ করে তবে আপনি আমাকে রক্ষা করবেন। ধর্মত আমি আপনার পুত্রবধূ। আপনার ভ্রাতা কুবেরের পুত্র নলকুবর আমাকে ডেকেছেন, তার কাছেই আমি যাচ্ছি। আমরা পরস্পরের প্রতি আসক্ত। রাক্ষসরাজ, আপনি সৎপথে চলুন, আমাকে ছেড়ে দিন। রাবণ বললেন, তুমি যদি একনিষ্ঠা পত্নী হতে তবেই তোমাকে পুত্রবধূ জ্ঞান করতাম। অপ্সরাদের পতি নেই, দেবতারাও এক পত্নীতে আবদ্ধ থাকেন না। এই বলে রাবণ সবলে রম্ভাকে গ্রহণ করলেন। ধর্ষিতা রম্ভা নলকুবের পদতলে নিপতিত হয়ে সকল কথা জানালেন। নলকুবর ক্রোধে রক্তনেত্র হয়ে আচমন করে অভিশাপ দিলেন, তোমার অনিচ্ছায় রাবণ তোমাকে ধর্ষণ করেছে। যদি সে পুনরায় কোনো রমণীর উপর বল প্রয়োগ করে তবে তার মস্তক সপ্তখণ্ডে ভগ্ন হবে। কৈলাস লঙ্ঘন করে রাবণ সসৈন্যে ইন্দ্রলোক এলেন। ইন্দ্র দেবগণকে যুদ্ধের জন্য সজ্জিত হতে বললেন এবং ভীত হয়ে দীন মনে বিষ্ণুর সাহায্য ভিক্ষা করলেন। বিষ্ণু বললেন, শত্রু হনন না করে আমি যুদ্ধ থেকে ফিরি না, কিন্তু বরলাভের ফলে রাবণ সুরাসুরের অজেয় হয়েছে। এমন অবস্থায় আমি তার সঙ্গে যুদ্ধ করতে পারি না। দেবেন্দ্র, তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, যথাকালে আমি রাবণকে বিনষ্ট করব।
এখন তুমি ভয় পরিহার করে সুরগণকে নিয়ে তার সঙ্গে যুদ্ধ করো। রুদ্র, আদিত্য বসু ও মরুদ্গণ, অশ্বিনী কুমার দ্বয় প্রভৃতি দেবগণ বর্মাবৃত হয়ে যুদ্ধ করতে লাগলেন। অপরপক্ষে মারীচ, প্রহস্ত, মহাপার্শ্ব, খর, দূষণ প্রভৃতি রাক্ষস বীরগণে বেষ্টিত হয়ে রাবণের মাতামহ সুমালি সংগ্রামে অবতীর্ণ হলেন। তুমুল যুদ্ধে উভয় পক্ষের বহু সৈন্য ক্ষয় হল। অবশেষে অষ্টম বসু সাবিত্রীর গদাঘাতে সুমালি বিনষ্ট হলেন। তারপর ইন্দ্রজিতের সঙ্গে ইন্দ্রপুত্র জয়ন্তের ঘোর যুদ্ধ আরম্ভ হলো। ইন্দ্রজিতের শরাঘাতে প্রপীড়িত হয়ে দেবসৈন্য জয়ন্তকে ফেলে পালিয়ে গেল। দানবরাজ পুলমা তার দৌহিত্র জয়ন্তকে নিয়ে সাগরে আশ্রয় নিলেন। তখন তার পুত্র হত হয়েছেন মনে করে ইন্দ্র রথারোহণে রণস্থলে এসে রাবণের সঙ্গে ভীষণ যুদ্ধ করতে লাগলেন। বহু রাক্ষস নিহত হচ্ছে দেখে রাবণ তার সারথীকে আজ্ঞা দিলেন, শত্রু বাহিনীর মধ্যে দিয়ে শেষ পর্যন্ত রথ চালনা করো। আমরা এখন নন্দনকাননে আছি, তুমি উদয় পর্বতে রথ নিয়ে চলো। রাবণের অভিপ্রায় বুঝে ইন্দ্র বললেন, দেবগণ, তোমরা অগ্রসর হয়ে রাবণকে জীবিত অবস্থায় ধরো, ওকে বধ করা অসাধ্য। ইন্দ্রের সৈন্যে রাবণ বেষ্টিত হয়েছেন দেখে রাক্ষস ও দানবগণ হাহাকার করে উঠল। তখন ইন্দ্রজিৎ মায়া প্রভাবে অদৃশ্য হয়ে আকাশ থেকে ইন্দ্রের প্রতি শরবর্ষণ করতে লাগলেন। অবশেষে তিনি মায়া বলে দেবরাজকে বন্ধন করে রাবণের কাছে এনে বললেন, পিতা, সুরসৈন্য ও ত্রিলোকের যিনি প্রভু সেই ইন্দ্রকে আমি ধরে এনেছি। আর যুদ্ধের প্রয়োজন কি? এখন আপনি ত্রিলোকের ঐশ্বর্য যথেষ্ট ভোগ করুন। পুত্রকে সাদরে অভিনন্দন করে রাবণ বললেন, তুমি ইন্দ্রকে নিয়ে সসৈন্যে লঙ্কায় ফিরে যাও, আমি সচিবদের সঙ্গে শীঘ্র যাচ্ছি। রাবণ লঙ্কায় এলে প্রজাপতি ব্রহ্মাকে অগ্রবর্তী করে দেবগণ সেখানে উপস্থিত হলেন। ব্রহ্মা অন্তরিক্ষ থেকে প্রিয় বাক্যে বললেন, বৎস রাবণ, সংগ্রামে তোমার পুত্রের কীর্তি দেখে আমি তুষ্ট হয়েছি। তার বিক্রম তোমারই তুল্য অথবা অধিকতর। ইন্দ্রজিৎ নামে সে জগতে খ্যাত হবে। তুমি ত্রিলোক জয় করেছ, প্রতিজ্ঞা সফল করেছ। এখন দেবরাজকে মুক্তি দাও এবং তার জন্য দেবগণ তোমাকে কি দেবেন তা বলো। ইন্দ্রজিৎ বললেন, যদি ইন্দ্রের মুক্তি চান তবে আমাকে অমরত্ব দিন। ব্রহ্মা বললেন, পৃথিবীতে কোনো প্রাণী সর্বতোভাবে অমরত্ব পেতে পারে না, তুমি আর কিছু চাও? তখন ইন্দ্রজিৎ বললেন, তবে এই বর দিন, যখন আমি যথাবিধি অগ্নির পূজা করে সংগ্রামে যাব তখন আমার জন্য অগ্নি থেকে অশ্বমেধ রথ উদিত হবে। সেই রথে থাকলে আমি অবদ্ধ হব। যদি অগ্নি পূজার জপ হোম সমাপ্ত না করেই যুদ্ধযাত্রা করি তবে আমি বদ্ধ হব।
লোকে তপস্যার ফলস্বরূপ অমরত্ব চায়, আমি বিক্রম দ্বারাই তা পেতে ইচ্ছা করি। ব্রহ্মা ইন্দ্রজিৎকে অভীষ্ট বর দিলেন। ইন্দ্র মুক্তি লাভ করে দেবগণের সঙ্গে প্রস্থান করলেন। একদিন ইন্দ্রকে বিষণ্ণ ও চিন্তাকুল দেখে ব্রহ্মা প্রশ্ন করলেন, শতক্রতু, তুমি পূর্বে কোনো দুষ্কর্ম করেছিলে? আমি যখন পূজা সৃষ্টি করেছিলাম তখন তারা সকলেই বর্ণে, বাক্যে ও রূপে সমান ছিল। পরে আমি অন্য প্রকার লক্ষণ দিয়ে একটি রূপ গুণবতী স্ত্রী সৃষ্টি করি। হল শব্দের অর্থ বিরূপতা। সেই নারীর বিরূপতা ছিল না, সেজন্য তার নাম অহল্যা। তুমি তাকে চেয়েছিলে, কিন্তু মহামুনি গৌতমকে জিতেন্দ্রীয় ও তপসিদ্ধ জেনে আমি তাকে সেই নারী পত্নীরূপে দান করি। একদিন তুমি গৌতমের আশ্রমে গিয়ে অহল্যাকে ধর্ষণ করেছিলে, তাতে গৌতম তোমাকে অভিশাপ দেন, দুর্বুদ্ধি, এই পাপের ফলে তুমি শত্রুহস্তে বন্দী হবে। তোমার প্রবর্তিত এই অবৈধ সম্বন্ধ মনুষ্য লোকেও প্রচলিত হবে। এইরূপ কেউ কর্ম করলে অর্ধপাপ তার এবং অর্ধপাপ তোমার হবে। তোমার ইন্দ্রত্ব পদ চিরস্থায়ী হবে না, অন্যেও এই পদ লাভ করলে চিরকাল ভোগ করবে না। তারপর গৌতম অহল্যাকে বললেন, তোমার রূপ নষ্ট হোক, তুমি রূপ যৌবনবতী হয়ে সৎপথ থেকে ভ্রষ্ট হয়েছ। তোমাকে একমাত্র রূপবতী দেখে ইন্দ্র বিভ্রান্ত হয়েছেন। অতঃপর তোমার ন্যায় রূপবতী আরো অনেক হবে। অহল্যা গৌতমকে বললেন, ইন্দ্র তোমার রূপ ধরে আমাকে ধর্ষণ করেছে, এই পাপ আমার ইচ্ছাকৃত নয়, তুমি প্রসন্ন হও। তখন গৌতম বললেন, বিষ্ণু যখন রামরূপে এই আশ্রমে আসবেন তখন তার আতিথ্য করলে তুমি শাপমুক্ত হবে। এই ইতিবৃত্ত সে করে ব্রহ্মা ইন্দ্রকে বললেন, গৌতমের শাপের ফলেই তোমার এই দুর্দশা ঘটেছে। এখন তুমি বৈষ্ণব যজ্ঞ করো, তার ফলে তুমি পবিত্র হয়ে দেবলোকে যেতে পারবে। তোমার পুত্র জীবিত আছে, তার মাতামহ তাকে সমুদ্রে রেখেছেন। ব্রহ্মার উপদেশে ইন্দ্র বৈষ্ণব যজ্ঞ সম্পাদন করে পুনর্বার দেবলোকে রাজ্য শাসন করতে লাগলেন। মহর্ষি অগস্ত্যের মুখে ইন্দ্রের বিক্রমের কথা শুনে রাম, লক্ষ্মণ এবং সভাস্থ বানর ও রাক্ষসগণ বললেন, আশ্চর্য। বিভীষণ বললেন, এই আশ্চর্য পূর্বতন ঘটনা আজ আমার পুনর্বার স্মরণ হলো। তো এইটুকু ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।